চায়ের গল্প শুরু হয় চীনে। কিংবদন্তিদের কথা অনুসারে সাতাশশো সাঁইত্রিশ খ্রিস্টপূর্বাব্দে চীনা সম্রাট শেন নুং একটি গাছের নিচে বসেছিলেন যখন তার ভৃত্য পানীয় জল সিদ্ধ করছিল। তখন গাছের কিছু পাতা জলে উড়ে পড়ে এবং তিনি তার ভৃত্য দ্বারা তৈরি এই পানীয় চেষ্টা করার সিদ্ধান্ত নেন এবং সেই তখন থেকে চা উদ্ভাবিত হয়েছিল। চা পানির পরে বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া পানীয়। প্রায় একশো আটান্ন মিলিয়ন আমেরিকান প্রতিদিন এক কাপ চা উপভোগ করে। দুই হাজার বাইশ সালে চায়ের বৈশ্বিক ব্যবহারের পরিমাণ ছিল প্রায় ছয় দশমিক সাত বিলিয়ন কিলোগ্রাম এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই অনুপাত সাত দশমিক চার বিলিয়ন কিলোগ্রামে পৌঁছাবে বলে অনুমান করা হয়েছে। তাদের অক্সিডেশন স্তরের উপর নির্ভর করে বেশ কয়েক ধরনের চা রয়েছে, যেমন সবুজ চা, হলুদ চা, ওলং চা এবং কালো চা। আজকের ভিডিওতে আমরা শীর্ষ দশটি চা উৎপাদনকারী দেশ সম্পর্কে জানতে পারবো। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তবে আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই তালিকার দশ নম্বরে আছে Argentina. লিওনেল মেসির দেশ Argentina, যেখানে কালো চা বার্ষিক সত্তর মিলিয়ন টন চা উৎপাদন করে। নয় নম্বরে আছে Iran. বাৎসরিক উননব্বই মিলিয়ন টন চা উৎপাদন করে আমাদের এই তালিকার নবম স্থান অধিকার করে নিয়েছে Iran. অষ্টম নম্বরে আছে Japan. অষ্টম স্থানে অবস্থানে Japan এর বার্ষিক চা উৎপাদন ক্ষমতা উননব্বই মিলিয়ন টন। চা বেশিরভাগ শিজুওকা, কাগোশিমা এবং উজি জেলায় উৎপাদিত হয়। সপ্তম নম্বরে আছে Vietnam. তালিকার সপ্তম নম্বর স্থানে রয়েছে Vietnam. কফির জন্য পরিচিত Vietnam চা শিল্পেও সমৃদ্ধ। এটি প্রতি বছর একশো সতেরো মিলিয়ন টন চা উৎপাদন করে। ছয় নম্বরে আছে indonesia. বৈশ্বিক চা উৎপাদনের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে indonesia. indonesia যা বেশিরভাগ কালো এবং সবুজ চা উৎপাদন করে। এর বার্ষিক উৎপাদন ক্ষমতা একশো সাতান্ন মিলিয়ন টন। পঞ্চম নম্বরে আছে তুরস্ক। বিশ্বব্যাপী র্যাঙ্কিংয়ে পঞ্চম স্থানে থাকা তুরস্ক প্রতি বছর একশো পঁচাত্তর মিলিয়ন টন চা উৎপাদন করে। চতুর্থ নম্বরে আছে Sri Lanka. বিশ্বের চতুর্থ বৃহত্তম চা উৎপাদনকারী দেশ হলো Sri Lanka. তারা প্রতি বছর তিনশো মিলিয়ন টন চা উৎপাদন করে। তিন নম্বরে আছে kenya. তিনশো পাঁচ মিলিয়ন টন বার্ষিক চা উৎপাদন করে বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম চা উৎপাদনকারী দেশ হিসেবে তালিকায় স্থান করে নিয়েছে kenya.
দুই নম্বরে আছে ভারত। বার্ষিক নয়শো মিলিয়ন টন চা উৎপাদনকারী দেশ হিসেবে ভারত বিশ্বব্যাপী চা শিল্পে একটি শক্তিশালী শক্তি হিসেবে দাঁড়িয়েছে। আমাদের এই তালিকায় এক নম্বরে আছে চীন। চায়ের জন্মস্থান চীন বার্ষিক দুই দশমিক চার মিলিয়ন টন চা উৎপাদন করে চা শিল্পে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে।